সুতরাং তখন কেমন হবে যখন তাদের উপর কোনো মুসিবত আসবে সেই কারণে যা তাদের হাতে পূর্বেই প্রেরণ করেছে। তারপর তারা আল্লাহর নামে শপথ করা অবস্থায় তোমার কাছে আসবে যে, আমরা কল্যাণ ও সম্প্রীতি ভিন্ন অন্য কিছু চাইনি। ওরা হলো সেই সব লোক যাদের অন্তরে কি আছে আল্লাহ তা জানেন। সুতরাং তুমি তাদের থেকে মুখ ফিরিয়ে নাও এবং তাদেরকে সুদোপদেশ দাও, আর তাদেরকে তাদের নিজেদের ব্যাপারে মর্মশীল কথা বলো। আর আমি যেই কোনো রাসূল প্রেরণ করেছি তা কেবল এই জন্য যেন আল্লাহর অনুমতিক্রমে তাদের আনুগত্য করা হয়। আর যদি তারা যখন নিজেদের প্রতি জুলুম করেছিল তখন তোমার কাছে আসত, অতঃপর আল্লাহর কাছে ক্ষমা চাইত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য ক্ষমা চাইত, তাহলে অবশ্যই তারা আল্লাহকে তাওবা কবুলকারী দয়ালু পেত। অতএব তোমার রবের কসম, তারা মুমিন হবে না যতক্ষণ না তাদের মধ্যে সৃষ্ট বিবাদের ব্যাপারে তোমাকে বিচারক নির্ধারণ করবে। তারপর তুমি যে ফয়সালা দিবে সেই ব্যাপারে নিজেদের অন্তরে কোনো দ্বিধা অনুভব না করে এবং পূর্ণ সম্মতিতে মেনে নেয়। আর যদি আমি তাদের উপর লিখে দিতাম যে তোমরা নিজেদেরকে হত্যা করো কিংবা নিজ গৃহে থেকে বের হয়ে যাও, তাহলে তাদের কম সংখ্যক লোকই তা বাস্তবায়ন করত। আর যেই উপদেশ তাদেরকে দেওয়া হয়, যদি তারা তা বাস্তবায়ন করত, তাহলে সেটি হতো তাদের জন্য উত্তম এবং স্থিরতার সুদৃঢ়। আর তখন আমি অবশ্যই তাদেরকে আমার পক্ষ থেকে প্রদান করতাম মহাপুরস্কার, আর অবশ্যই আমি প্রদর্শন করতাম তাদেরকে সরল পথ। আর যারা আল্লাহ ও রাসূলের আনুগত্য করে তারা তাদের সাথে থাকবে আল্লাহ যাদের উপর অনুগ্রহ করেছেন নবী, সিদ্দিক, শহীদ ও সৎকর্মশীলদের মধ্য থেকে, আর সাথী হিসেবে তারা হবে উত্তম। এই অনুগ্রহ আল্লাহর পক্ষ থেকে, আর সর্বজ্ঞ হিসেবে আল্লাহই যথেষ্ট। হে মুমিনগণ, তোমরা তোমাদের সতর্কতা অবলম্বন করো, অতঃপর ক্ষুদ্র ক্ষুদ্র দল হয়ে বেরিয়ে পড়ো অথবা একসাথে বের হও। আর তোমাদের মধ্যে কেউ কেউ এমন আছে যে অবশ্যই বিলম্ব করবে। সুতরাং তোমাদের কোনো বিপদ আপতিত হলে সেই বলবে, আল্লাহ আমার উপর অনুগ্রহ করেছেন যে আমি তাদের সাথে উপস্থিত ছিলাম না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।